উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মালিদা গ্রামের বাসিন্দা দাদা ইয়াসিন শেখ ও ভাই আনিসুর শেখের দুই স্ত্রীর সঙ্গে গ্রামের আরিফ মোল্লার প্রেম প্রণয়ের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় আনিসুর গ্যারেজের কাজ সেরে বাড়ি ফিরে দেখতে পায় তার বাবা, মা ও তিন মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। বাড়িতে নেই স্ত্রী, বৌদি ও এক মেয়ে। পরবর্তীতে মা, বাবা, তিন মেয়েকে বাগদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার সকালে জ্ঞান ফিরলে বাবা মা জানায়, গতকাল সন্ধ্যায় আরিফ এসে দুই বউয়ের কাছে কিছু একটা দিয়ে গিয়েছিল, তারপরেই চা বানিয়ে দিয়েছিল দুই বউ। সেই চা খাওয়ার পরই তারা অচেতন। গতকাল সন্ধ্যে থেকে বাড়ির বড় বউ কুলচান মল্লিক, ছোট বউ নাজমা মণ্ডল ও এক মেয়েকে নিয়ে আরিফের সঙ্গে তারা চম্পট দিয়েছে। মঙ্গলবার আনিসুর বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এ বিষয়ে আনিসুর শেখ জানিয়েছেন, এর আগেও বড় বৌদি ও তার স্ত্রীকে নিয়ে আরিফ মোল্লা পালিয়েছিল। বাড়িতে ছোট বাচ্চাদের কথা ভেবে ফেরত নিয়ে আসা হয় তাদের। এবার চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে বাবা, মা, দাদা দুই মেয়ে ও তার এক মেয়েকে অচেতন করে দুই বউকে নিয়ে আবার পালিয়েছে সে। আরিফের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে আনিসুর। আরিফের শাস্তির দাবি তুলেছে আনিসুরের বাবা মাও। অন্যদিকে আরিফের স্ত্রী সোনিয়া মোল্লা জানিয়েছে, আরিফ এবং ওই দুই বউয়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটাই আমরা চাই। লিখিত অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ।
ও এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই যে তিনবার চলে গেল। হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
আপনার স্বামী
আমি চাই তিনজনেরই শাস্তি হোক, তিনজনাই যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই।
মূলত
ওই চার সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম, কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়
দুই বৌমাই, দুই বৌমাই পালিয়েছে।
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরে
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কী করে কী করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো।
সন্ধ্যায় কি হয়েছিল?
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
আরিফ
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে।
দুই বৌমায় গিয়ে।
দুই বৌমা।